গাছে হলুদ জল কিভাবে দিতে হয় দেখো। প্রথমে মোবাইলের ফ্ল্যাশ লাইটের ওপর কাচের গ্লাসটাকে রেখে তার মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিতে হয়। তারপর হলুদ গুঁড়োটা এইভাবে গুলে গেলে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। কিছুক্ষণ পর দেখবে এইভাবে হলুদটা নিচে থিতিয়ে পড়বে। তারপর এটাকে ভালোভাবে আবার চামচ দিয়ে গুলে নিয়ে তারপর প্রতিটা গাছে দিয়ে দিতে হবে। কি বুঝতে পারলে তো? আমি তো শুধু মজা করছিলাম। আমিও এই trending য়ের জোয়ারে ভেসেছিলাম এবং হলুদ জল এইভাবে তৈরি করেছিলাম, ভিডিওটা তৈরি করেছিলাম। তারপর এবার হলুদ জলটাকে কি করব, এটা তো ফেলবো না, কারণ বাগান যারা করো তারা সবাই জানো যে হলুদ আমাদের বাগানের জন্য কতটা উপকারী। তারপর আমি সেই জলটাকে এইভাবে গুলে প্রত্যেকটা গাছে দিয়ে দিলাম।